নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি Chitoi Pitha তৈরি করে দেখাবো। কীভাবে চিতই পিঠাটা তৈরি করব মাটির সরা ছাড়া এমনি কড়ার মধ্যে, অ্যালুমিনিয়ামের কড়ার মধ্যে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এবং তার জন্য এক বাটি আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি, এক বাটি মতো নিয়েছি চালের গুঁড়োটা। এবার চালের গুঁড়োটা একটা বড় জায়গার মধ্যে নিয়ে নিচ্ছি আর তার মধ্যে নিয়ে নিয়েছি অল্প নুন। নুন দিয়ে চালের গুঁড়োটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। প্রথমে চালের গুঁড়োটা মাখবো গরম জল নিয়ে। গরম জল আমি এখানে করে নিয়েছি, যেমন হাতটা ডুবিয়ে রাখতে পারবেন, আঙুলে সহ্য হবে সেরকম গরম জল নিতে হবে। অল্প অল্প করে গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিয়ে আটাটা ভালো করে মেখে নিচ্ছি। যেমন সহ্য করতে পারবেন তেমন গরম জলটা নিতে হবে, ঠান্ডা জল দিলে হবে না। দেখুন, আর গরম জলটা দিয়ে ভালো করে আটাটা মেখে নিচ্ছি। যেমন আমরা রুটি খাই সেমন ডো তৈরি করে নেব। এই ডোটা এবার খুব ভালো করে মেখে নিতে হবে। আমি 5-6 মিনিট সময় নিয়ে যেমন আমরা আটা মাখি তেমনভাবে এইভাবে ভালো করে মেখে নিতে হবে, যেন এটা একটা আঠালো ভাব তৈরি হয়। এরকম নরম করে খুব ভালো করে মেখে নিতে হবে। দেখুন, 4-5 মিনিট সময় নিয়ে ভালো করে মেখে নিয়েছি। দেখুন, একটা আঠালো ভাব তৈরি হয়েছে, চটচটে ভাব। এইরকম তৈরি করে নিতে হবে। আবারও গরম জল দিয়েছি। গরম জল দিয়ে এবার এই যে ডোটা আছে এই ডোয়ে অল্প অল্প করে জল দেবো আর এটা ভালো করে আবার মেখে নেব। এটা যেমন শক্ত করে মেখেছিলাম প্রথমে, এটা এবার একটু নরম করে নিতে হবে। এইভাবে হাতে করে করে এটাও 4-5 মিনিট সময় নিয়ে ভালো করে মেখে নিতে হবে। বেশি জল প্রথমে দেওয়া যাবে না, অল্প জল দিতে হবে। জলটা অবশ্যই গরম জল দিয়ে মাখতে হবে। গরম জল দিয়ে মাখলেই এই পিঠেটা ভালো হয়। দেখুন, আমি আস্তে আস্তে মেখে নিয়েছি অল্প অল্প করে জল দিয়ে। এবার এটা ভালো করে ফেটিয়ে নেব। আবারও একটু এর মধ্যে জল দিচ্ছি। ডোটা শক্ত আছে, এটা এবার জল দিয়ে দিয়ে ভালো করে মাখতে হবে। মেখে মেখে এটা নরম করে নিতে হবে। অল্প অল্প করে জল দিতে হবে। আর যতবারই এটা জলটা দেবেন, জলটা গরম জল দিলেই পিঠেটা ভালো হয়। গরম জল দিয়ে খুব ভালো করে করে মেখে নিতে হবে। দেখুন, এইভাবে করে মেখে নিচ্ছি আমি। আমি হাত দিয়ে মাখছি, আপনারা কোনো হুইস্ক বা কিছু দিয়ে মেখে নিতে পারেন। মাখার সময় দেখতে হবে একটাও যেন দলা ভাব না থাকে, একদম যেন ব্যাটারটা প্লেন মসৃণ হয়। দেখুন, খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এই ব্যাটারটা ভালো করে এবার ফেটিয়ে নেব। এই ব্যাটারটা যত ভালো ফেটানো হবে পিঠেটাও তত নরম হবে খেতে আর তত সুন্দরভাবে কড়া থেকেও উঠে আসবে। দেখুন, এইভাবে করে ফেটিয়ে নিচ্ছি আবারও।
এইরকম কনটেন্সিটা থাকবে। খুব ভালো করে 10-15 মিনিট সময় নিয়ে আবারও আমি ফেটিয়ে নিয়েছি। এটা এবার জল দিয়ে এবার আর একটু পাতলা তৈরি করে নেব। দেখুন জলটা কিন্তু ধোঁয়া উঠছে, যেমন হাতে সহ্য করতে পারবেন সেরকমই জল নিতে হবে, গরম জল। জল দিয়ে আবারও ভালো করে ব্যাটারটা গুলে নিচ্ছি। জল দিয়ে ব্যাটারটা ভালো করে গুলে নিয়েছি। এরকমভাবেই একদম গুলে নিতে হবে, খুব বেশি পাতলা করাও যাবে না, আবার খুব বেশি মোটাও হবে না। দেখুন এরকম রেখেছি, যে হাতে ডুবিয়ে দেখছি হাতের মধ্যে যে ব্যাটার লেগে থাকছে এরকম ভাব রাখতে হবে। খুব বেশি পাতলাও করিনি, আবার খুব বেশি ঘনও করিনি। এটাও এবার 5-10 মিনিট সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখন ব্যাটারটা ফেটানো হয়ে গেছে। এটা আবার ঢাকা দিয়ে 10 মিনিট আমি রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে, আমি উনুনে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হতে থাক, ততক্ষণ আমি এই ব্যাটারটা আবারও একটু ভালো করে ফেটিয়ে নেব। ব্যাটারটা আবারও বলছি, যত ভালো ফেটানো হবে পিঠেগুলোও ততটা নরম হবে আর কড়া থেকে খুব সুন্দরভাবে উঠে আসবে। দেখুন এরকম মসৃণ করেছি, এটা রেখে দিয়েছিলাম, একটু ঘন হয়ে গেছে, তাই আমি অল্প আর একটুখানি জল দিলাম। জল দিয়ে ব্যাটারটা আবারও খুব ভালো করে গুলে নিচ্ছি, একটু পাতলা করে নেব। দেখুন ব্যাটারটা খুব ভালো করে ফেটানো হয়ে গেছে, কড়াটাও গরম হয়ে গেছে। পিঠে করার জন্য কড়ার মধ্যে অল্প দিচ্ছি সাদা তেল, খুব সামান্যই লাগবে, বেশি লাগবে না। একটা সুতির কাপড় নিয়েছি, কাপড় দিয়ে তেলটা পুরো কড়াটার মধ্যে ভালো করে লাগিয়ে নিতে হবে। মানে তেলটা দিয়ে তেলটা রেখে দিলে হবে না, তেলটা মুছে নিতে হবে। আমি সুতির কাপড় দিয়ে করছি, আপনারা টিস্যু পেপার দিয়েও তো মুছে নিতে পারেন। তেলটা দেওয়ার আগে কড়াটা খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখুন তেলটা মুছে নিয়েছি, ব্যাটারটা ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নিয়ে আমি এখান থেকে দু হাতে ব্যাটার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। যতবারই দেবেন ব্যাটারটা ততবার ভালো করে একটু ফেটিয়ে নেবেন, ফেটিয়ে নিয়ে তারপর কড়ার মধ্যে দেবেন। এবার আমি এটা ঢাকা দিয়ে মিনিট দুয়েক সময় নিয়ে এটা হতে দেব। 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে পিঠেটা ভাপানো হয়ে গেছে। হাতে দিচ্ছি, ওপরটাও খুব ভালোভাবে হয়ে গেছে, একটু হাতে লেগে যাচ্ছে না। আর কড়া থেকে দেখুন কত সহজভাবে উঠে আসছে, কড়াতে একটুও লেগে যায়নি। একটা Chitoi Pitha তৈরি হয়ে গেল। এইভাবে করে আমি বাকি চিতই পিঠাগুলো সব তৈরি করে নিচ্ছি। আবার পিঠেটা দেবেন, এটা ততবার তেলটা মুছে নেওয়ার প্রয়োজন নেই। দেখুন আবারও আমি দু হাতে ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটার দিয়ে আবারও একইভাবে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটা আবার 2 মিনিট সময় নিয়ে হতে দেবো। আমি এখানে উনুনে করছি, আপনারা গ্যাসে করলে একদম গ্যাসের ফ্লেমটা লো করে রাখবেন। একইভাবে এটারও ঢাকা খুলে নিয়েছি। দেখুন এই পিঠেটাও হয়ে গেছে। এই পিঠেটাও এবার কড়া থেকে কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে, দেখলেই বোঝা যাচ্ছে যে কড়া থেকে কত সহজভাবে উঠে চলে আসছে।
এখন পিঠেগুলো কত নরম হয়েছে, এভাবে ভাঁজ করলেও ভেঙে যাচ্ছে। 3-4টে পিঠে করার পর আমি আবারও একটুখানি তেল দিয়ে মুছে নিলাম। প্রত্যেকবারই যে তেল দিয়ে মুছে নিতে হবে তেমন কোনো ব্যাপার নেই। আর যতবার দেবো এইভাবে একটু করে ব্যাটারটা ফেটিয়ে নিয়ে আবারও দিয়ে দিচ্ছি। আবারও এক হাতা ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে করেই আমি সমস্ত চিতই পিঠাগুলো এক এক করে সব তৈরি করে নিচ্ছি। একই রকমভাবে তৈরি করে নিয়েছি এটাও। এই পিঠেটাও হয়ে গেছে। এই পিঠেটাও আমি তুলে নিচ্ছি। দেখুন খুন্তি ঠেকানোর সঙ্গে সঙ্গে কড়া থেকে সরে যাচ্ছে, আর তলাটা সেইভাবে অত পোড়া দাগও লাগেনি, আর কত সুন্দরভাবে হয়ে গেছে দেখুন। হাতেতে একটুও লাগছে না, খুব বেশি সময়ও লাগে না। এইভাবে করে বাকি সব পিঠেগুলো আমি তৈরি করে নিচ্ছি। আমি যেভাবে বানাচ্ছি এইভাবে একবার Chitoi Pitha বানিয়ে দেখবেন, প্রত্যেকটা পিঠে খুব সুন্দরভাবে নরম হবে আর প্রত্যেকটা পিঠে খুব ভালোভাবে কড়া থেকে উঠে আসবে। এক এক করে সমস্ত চিতই পিঠাগুলো আমার তৈরি করা হয়ে গেছে। আমি চিতই পিঠাগুলো এখানে খেজুরের গুড় দিয়ে পরিবেশন করলাম। আমাদের বাড়ির সকলে তো এইভাবে খেজুরের গুড় দিয়েই এই পিঠেটা খেতে বেশি ভালোবাসে। চিতই পিঠার রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। চিতই পিঠেটা আপনারা কে কেমনভাবে খেতে পছন্দ করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখুন পিঠেগুলো এতটাই নরম হয়েছে, হাতে দিলে পুরো মুঠো হয়ে যাচ্ছে। এইভাবে করে বানিয়ে দেখতে পারেন।